বাইরে কী হারে রোদ দেখুন। তো সমস্ত কাজ সেরে সকালের পুজোটাও করে নিলাম। এবার বাচ্চাদেরকে উঠাবো ঘুম থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজ সকাল বাজে 11টা। আজ 11টার সময় ব্লগটা শুরু করলাম। এদিকে দেখুন মেয়েরাও উঠে পড়েছে। মেয়েদের জন্য পরোটা ভেজে রেখে দিয়েছিলাম। এবার ওদেরকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাওয়াবো। তো এখন ওদেরকে খাইয়ে নিই, তারপর আবার রান্নার সময় দেখা হচ্ছে। তো ওদেরকে খাওয়াতে খাওয়াতেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে। আর দিয়েছে যে ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাতে দিয়েছিলাম। ভেন্ডিটা আগে তুলে নিচ্ছি। ভেন্ডিটা আগে তুলে নিলে কি হয়, ভাতটা আর হড়হড়ে হয় না। সেজন্য ভেন্ডিটাকে আগে, সমস্ত ভেন্ডিগুলোকে আগে তুলে নিই, তারপর ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আপনারাও এইভাবে ভেন্ডি যদি ভাতে দেওয়ার থাকে এইভাবে দিয়ে দেখবেন, ভাতটা আর হড়হড়ে হয় না। এইভাবে দিলে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেল, ভাতটাও হয়ে গেল। ভাতটাও আর অতটা হড়হড় করে না, তো খেতে ভালো লাগে। এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। এখানে মাছের ঝোল করব। মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি মাছের ঝোল বলো, মাংস বলো, এইসব করার জন্যে সর্ষের তেলটাই বেশি ইউজ করি। আর ভাজাভুজির জন্যে তো রিফাইন তেল ইউজ করি। দেখো এখানে আছে মাছের পেটিগুলো। এখানে মাছের পটকাটাকে বের করে তারপর মাছটাকে ফ্রিজে রাখে এখানের মাছ দোকানে। তো ওই জন্যে আগে পেটিগুলো তো খারাপ হয়ে যাবে, তাই পেটিগুলোকেই আগে রান্না করে নিচ্ছি। মাছগুলোকে এক এক করে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ভাজবো আলু। আলু দিয়ে মাছের ঝোল করব, তাই আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, জিরে, যেমন দেই সেইভাবেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মশলা কষাটা দেখালাম না, এতে মধ্যে আছে জিরে বাটা, ধনে বাটা, আদা রসুন সব কিছু একসাথে মিশিয়ে কষিয়ে নিয়ে এবার ভাজা আলুগুলো এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হতে দেবো। এদিকে মাছের ঝোলটা হতে থাক। এদিকে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার সামান্য ড্রাই করে নেবো, ঘরের মধ্যেই মিলি তো, সামান্য ড্রাই করে নিচ্ছি আর কি। ড্রাই করে নিলে জলটা আর ঝরে পড়ে না ঘরের মধ্যে। এদিকেও ঝোলের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে জামাগুলো ড্রাই হয়ে গেছে। আজ এই এক তরকারি দিয়েই ভাত খেতে হবে, তাই তরকারিটা একটু ভালোভাবেই বানালাম, তাই একটু আলুও দিয়েছি, একটা তরকারি তো সেই জন্য। দেখুন তরকারির কালারটা দেখুন শুধু দেখুন, যে কারণে এই যে শান্তিতে রান্না বান্না করতে পেলাম।
Oh no! Oh no, is it friend? Okay.
দাও না একটু, দেবে মাকে, দাও একটু দাও, একটু আনার দাও, একটু দাও।
Maybe.
ও বাবা, এইটুকু উঠেছে দেখো, এইটুকু।
Oh,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।